প্রিয় দর্শক, আমাদের এএস টিভির পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। স্বামীর লিঙ্গ ছোট হলে স্ত্রীর কি করণীয়? প্রশ্ন, স্বামীর লিঙ্গ ছোট হলে একটি মেয়ের কি করণীয় আছে বলবেন? উত্তর, নারীর যৌন সুখের জন্য পুরুষের তিন ইঞ্চি লম্বা লিঙ্গ হলেই যথেষ্ট। নারীর যৌন সুখের জন্য শুধু লম্বা লিঙ্গ নয়, বরং লিঙ্গ মোটা হওয়াও জরুরি, কারণ লিঙ্গ চিকন হলে ঠিকভাবে যৌনিতে ঘর্ষণ লাগবে না, যার কারণে নারীর পূর্ণ যৌন আনন্দ থেকে বঞ্চিত হবে। বড় লিঙ্গ সব নারীরই চাহিদা, স্বামীর লিঙ্গ ছোট হোক তা স্ত্রীর কাম্য নয়। লিঙ্গ বড় করার উপায়। স্বামীর লিঙ্গ বড় হওয়ার কারণে স্ত্রীর কষ্ট হয়, একথাও আমরা একজন বিবাহিত নারীর কাছ থেকে জেনেছি। আপনার প্রতি আমাদের পরামর্শ হচ্ছে, আপনার স্বামীর লিঙ্গ যদি ছোট হয়ে যায় এবং আপনি লিঙ্গের আকারে ছোট হওয়ার কারণে যৌন যৌন মিলন থেকে আপনি কি অসন্তুষ্ট ভুগছেন, তাহলে মিলনের স্বাভাবিক অসাধারণ পরিবর্তন করে ভিন্ন ভিন্ন সাধন সহযোগিতা করা উচিত। তাকে হেরেও না করে তার কাজে উৎসাহ প্রদান করা উচিত, কেননা লিঙ্গ ছোট বড় সাথে তার তো কোনো হাত নেই। যৌন জীবনে সুখী হতে স্বামী স্ত্রী একে অপরের চাহিদা ভালো লাগা বিষয় দিক দিয়ে আলোচনা করা উচিত। তাই তাকে হয়রানি না করে, তাকে অসন্তুষ্ট না করে তাকে আপনি উৎসর্গ দেন, তাকে আপনি সাহস দিন, তার মনে সাহস জুগিয়ে দেন, দেখবেন আপনার।